হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস শিক্ষা শাখা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বর্তমানে অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ করা হবে, পরবর্তীতে সন্তোষজনক চাকরি করিলে স্থায়ী করা হবে। যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন যোগ্যতা অনুযায়ী আবেদন করিতে পারিবেন। তো আবেদন শুরু কবে এবং শেষ কবে, বেতন কত, কি কি পদে লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস শিক্ষা শাখা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেটি সম্বন্ধে বিস্তারিত। এখানে দশটি ক্যাটাগরিতে একশো দশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি যে পদটি নিয়ে আলোচনা করব তার নাম প্রভাষক। প্রভাষক নিয়োগ করা হবে তেরো জন। ইতিহাসে একজন, ইসলাম শিক্ষায় একজন, ইংরেজিতে একজন, রসায়নে একজন, গণিতে একজন, পরিসংখ্যানে দুইজন, যুক্তিবিদ্যায় একজন, ভূগোলে একজন, মনোবিজ্ঞানে একজন, পৌরনীতি ও সুশাসনে দুইজন, বাংলায় একজন। বেতন ধরা হয়েছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের বর্ণিত বিষয়ে ন্যূনতম two point two five C G P A সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বর্ণিত বিষয়ে চার বছর মেয়াদি two point two five C G P A বা সমমানের স্নাতক সম্মান ডিগ্রি। প্রভাষক ইতিহাস, প্রভাষক ইসলাম শিক্ষা, প্রভাষক ইংরেজি, প্রভাষক রসায়ন, প্রভাষক গণিত, প্রভাষক পরিসংখ্যান, প্রভাষক যুক্তিবিদ্যা, প্রভাষক ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, প্রভাষক মনোবিজ্ঞান, প্রভাষক পৌরনীতি ও সুশাসন বা রাষ্ট্রবিজ্ঞান বা সরকার ও রাজনীতি, প্রভাষক বাংলা। এরপরে আছে ক কয় প্রদর্শক লোক নিয়োগ করা হবে চারজন, জীববিজ্ঞানে দুইজন, রসায়নে একজন, পদার্থবিজ্ঞানে একজন। বেতন ধরা হয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয়ে ন্যূনতম two point two five C G P A সহ স্নাতক সম্মান ডিগ্রি সমমান। নম্বরে প্রদর্শক জীববিজ্ঞান, উদ্ভিদ প্রাণীবিজ্ঞান, দুই নম্বরে প্রদর্শক রসায়ন, তিন নম্বরে প্রদর্শক পদার্থবিজ্ঞান। এরপর আছে ঘ সহকারী শিক্ষক বাংলা, লোক নিয়োগ করা হবে দশ জন, বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। বিএড প্রশিক্ষণবিহীন বিএড প্রশিক্ষণ প্রাপ্তরা পাবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। বিএড প্রশিক্ষণবিহীন পাবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম তিনশো নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা বাংলায় স্নাতক সম্মান বা বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি। পরে আছে ঘ সহকারী শিক্ষক ইংরেজি, লোক নিয়োগ করা হবে সাতজন, বেতন বিএড প্রশিক্ষণ প্রাপ্ত হলে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, আর প্রশিক্ষণবিহীন হলে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম তিনশো নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা ইংরেজি স্নাতক সম্মান বা ইংরেজিতে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি। এরপর হচ্ছে উম উম নম্বরে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, লোক নিয়োগ করা হবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা বিএড প্রশিক্ষণ প্রাপ্ত হলে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, বিএড প্রশিক্ষণবিহীন হলে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT, তথ্য প্রযুক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় স্নাতক সম্মান অথবা বাংলাদেশি কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদি diploma in computer science degree অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সমমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদি advanced certificate in computer technology. দুই নম্বরে আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয় সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদি advance certificate technology course in computer. এরপর চয় আছে, চ নম্বরে আছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, লোক নিয়োগ করা হবে পাঁচজন, বেতন ধরা হয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান, বিপিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। এরপর ছ নম্বরে জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, লোক নিয়োগ করা হবে চারজন, বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমানের বিপিএড ডিগ্রি অথবা সমমান স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। এরপরে আছে জ জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, লোক নিয়োগ করা হবে চারজন, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা ফাজিল বা সমমানের ডিগ্রি। এরপর বয় আছে জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা, লোক নিয়োগ করা হবে দুইজন, বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম two point two five C G P A সহ ব্যাচেলর অফ ফাইন আর্টস বিষয়ে স্নাতক ডিগ্রি। এরপর আছে নিয় নম্বরে জুনিয়র শিক্ষক, লোক নিয়োগ করা হবে আটান্ন জন, বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম two point two five C G P A সহ স্নাতক ডিগ্রি। বন্ধুরা, এখানে আবেদন চলবে আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদন করতে খরচ হবে ক পদের জন্য ছয়শো টাকা, খ থেকে চ পদের জন্য পাঁচশো টাকা এবং ছ থেকে নিয় পদের জন্য তিনশো টাকা। আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের ঠিকানা H T T P S double slash job dot S H M R M I dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।